এখানে আস্তে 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 এটা কিন্তু হ্যান্ড ফিডিং হয়ে যাবে। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে খা খা খা, দেখতে পাচ্ছেন এখানে। এইভাবে আস্তে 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 প্রেস করবেন, ও কিন্তু নিজে ঠিক খেতে থাকবে আস্তে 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 আস্তে।
হ্যালো ফ্রেন্ড, আমি মৃণাল, আপনারা দেখছেন আমার চ্যানেল tanay birds। তো ফ্রেন্ডস, আজকে মেনলি আমি ভিডিওতে এসেছি তার কারণ হচ্ছে অনেকদিন ভিডিও করা হয়নি, আমরা একটু ব্যস্ত ছিলাম এবং যেহেতু আমি একটা সার্ভিস করি তার জন্য কিন্তু ভিডিওতে আমি আসতে পারিনি। তো একটুখানি কাজেও ব্যস্ত ছিলাম আমি, সেই জন্য আজ ভিডিও অনেকদিন দেওয়া হয়নি। তো আজকে আমি ভিডিওতে এসেছি। তো ফ্রেন্ডস, আশা করি কেমন আছেন আপনারা সবাই খুব ভালো আছেন এবং আপনাদের শখের পাখি কিন্তু খুব ভালো আছে। তো ফ্রেন্ডস, আজকে যে মেনলি টপিকটা নিয়ে আলোচনা করবো, তো আমার একটা প্রবলেম হয়েছে, সেটা আজকে আপনার সাথে শেয়ার করার জন্য আজকে ভিডিওতে আসা আর কি। তো আমার মানে ককটেলের যে সমস্ত আমার বাচ্চা চিপস বেরিয়েছিল এর আগের ক্ষেত্রে আর কি, তো আমার ওটা মানে কি বলবো নতুন ব্রিডিং পেয়ার আর কি। তো পেয়ারটা আপনার সাথে শেয়ার করছি আমি। তো ফ্রেন্ডস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার নতুন ব্রিডিং পেয়ার আছে। তো এই আবার ডিম পেড়ে দিয়েছে, এখানে হাঁড়িতে আবার ডিম পেড়ে দিয়েছে। তো মেল পাখিটা ডিমে তা দিচ্ছে, মেল পাখিটা ডিমে তা দিচ্ছে, তার জন্য মানে কি বলবো ওটা দেখানো যাচ্ছে না ডিমটা। তো আবার ডিম পেড়ে দিয়েছে। তো বাচ্চাগুলো বড় হয়ে গেছে ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বাচ্চা আছে, আপনাকে আমি ধরে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন বাচ্চাটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। এর আর একটা ছোট বাচ্চা ছিল, বাচ্চাটাকে কিন্তু ডিম পেড়ে দেওয়ার ফলে কি হচ্ছে, বাচ্চাগুলো কিন্তু খাওয়াচ্ছিল না। তো ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন ওখানে বড় বাচ্চাটা আপনাকে দেখালাম, আর এটা একটা ছোট বাচ্চা ওর বাচ্চাটা। তো অ্যাকচুয়ালি কি হচ্ছিল, বাচ্চাটাকে একদমই খাওয়াচ্ছিল না, তার কারণ হচ্ছে ওরা আবার মানে মিটিং করছিল এবং মানে ডিম পেড়ে দিয়েছে আর কি, তার জন্য কিন্তু বাচ্চাগুলোকে একদম খাওয়াচ্ছিল না। তো আমি কি করবো, এই বাচ্চাটা খুব মানে পেটে একদমই কিছু ছিল না এবং খুব ডাক ছিল আর কি। তো আমাকে কি করবো, বাচ্চাটাকে খাওয়াচ্ছে না বলে আমাকে কিন্তু আবার হ্যান্ড ফিডিং এ নিয়ে আসতে হলো। এবং যেহেতু বাচ্চাটা বড় হয়ে গেছে এবং আমি হ্যান্ড ফিডিং এখনো পর্যন্ত কোনোদিন করাইনি, তো আজকে মানে বাচ্চাটাকে মানে হ্যান্ড ফিডিং করি আমি খাওয়াচ্ছি। তো এখনো পর্যন্ত বাচ্চাটা দেখতে পাচ্ছেন অনেকটা বড় হয়ে গেছে এবং মোটামুটি সাইজটা ভালো হয়ে গেছে, এখনো খেতে শেখেনি বাচ্চাটা। তো এই বাচ্চাটাকে আমি হ্যান্ড ফিডিং করাবো। তো আমি কিছু ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি আগে। তো ফ্রেন্ডস, একটা কথা আপনাদের বলে রাখি, যদি ককটেল পাখি কি হচ্ছে, ককটেল পাখি যদি বাচ্চা যদি হাঁড়ি থেকে বেরিয়ে যায় কিন্তু তারপরে কিন্তু ওরা আবার কিন্তু সঙ্গে সঙ্গে ডিম পেড়ে দেবে আর কি। তো তার জন্য কি হচ্ছে, ডিম পাড়ার ফলে কি হচ্ছে, পাখিকে বাচ্চাগুলোকে ভালোভাবে ফিটিং করায় না। তো আপনাদের একটা টিপস আমি দিয়ে রাখি ফ্রেন্ডস, মানে আমার ক্ষেত্রে প্রবলেমটা হচ্ছে তার জন্য কিন্তু পাখিটাকে আমাকে হ্যান্ড ফিটিং এ নিতে হয়েছে। যখনই দেখবেন আপনার ককটেল বাচ্চা বড় হয়ে গেছে মোটামুটি, তো হাঁড়ি থেকে যখনই দেখবেন একটু বেরিয়ে গেছে বাচ্চাগুলো, তো সঙ্গে সঙ্গে কি করবেন, আপনি হাঁড়িটাকে খুলে দেওয়ার চেষ্টা করবেন, কারণ হাঁড়িটা যদি খুলে দেন তাহলে কিন্তু ওরা ডিমটা পারবে না আর এগ লে করবে না। এর ফলে কি হবে, যতক্ষণ না বাচ্চাগুলো না খেতে শিখছে বা বড় না হচ্ছে ততক্ষণ কিন্তু পাখিটাকে কিন্তু ওরা ফিডিং করাবে এবং ভালোভাবে খাওয়াবে। এবং হ্যান্ড ফিডিং এর জন্য আপনারা কি কি ইউজ করবেন, নর্মালি আমি কিন্তু অনেক সময় আপনারা দেখতে পারেন যে মার্কেটে কিন্তু হ্যান্ড ফিডিং এর জন্য বিভিন্ন রকমের আপনার মানে খাবার পাওয়া যায় আর কি, এবং সেগুলো একটু কস্টলি আছে এবং প্রচন্ড দামি আছে। তো আমি এখনো সেই সমস্ত এখন খাবার, যেহেতু আমি একটা পাখির জন্য আজকে মানে ফার্স্ট বার আমি ট্রাই করছি, মানে বাড়িতে যে সমস্ত পাখি খাওয়া দাওয়া আর কি হয়, যেমন ছাতু থেকে আরম্ভ করে চিড়ে থেকে আরম্ভ করে, তো সেটা কিভাবে আমি হ্যান্ড ফিডিং পাখিকে করাই আর কি, তো সেটা আজকে আপনার সাথে শেয়ার করবো। তো ফ্রেন্ডস, আমার এই চ্যানেলে শুধুমাত্র পাখি সংক্রান্ত সমস্ত তথ্য এখানে দিয়ে থাকি আমি, এবং পাখির চিকিৎসা সংক্রান্ত তথ্য আমার এখানে এই চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যদি খুব ইন্টারেস্টেড থাকেন পাখির ভিডিও দেখতে কিংবা পাখির কোনো প্রবলেম বা কি সলিউশন যদি আপনারা জানতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাইডে বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অলে সেট করে দেবেন ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস চলুন ভিডিওটা স্টার্ট করা যাক।
ফ্রেন্ডস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে অল্প পরিমাণ জল গরম করে নিয়েছি। তো জলটাকে কুসুম কুসুম গরম করবেন এবং তার সাথে আমি নর্মাল একটা ছোলার ছাতু আমি ইউজ করব। তো ছোলার ছাতু এখানে আমি 1 থেকে 1.5 চামচ আমি ইউজ করবো। তো আপনারা যেরকম পরিমাণ হ্যান্ড ফিডিং বানাবেন সেই অনুযায়ী আপনারা ইউজ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন, এবং ছাতুটাকে ভালোভাবে জলে একদম মিক্স করে নিতে হবে, নেড়ে নেড়ে ভালো করে জলের সাথে মিক্স করে নেবেন। এবং তার সাথে আমি অ্যাড করবো এখানে চিড়ে। চিড়েটা দেখতে পাচ্ছেন পুরো ডাস্ট করে একদম মিহি মিহি করে গুঁড়ো করা আছে। চিড়েটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, তারপর কিন্তু আমি এটা ইউজ করছি। এবং ছাতু এবং চিড়ে দুটোকে ভালো করে আবার আপনি নেড়ে নেবেন ভালো করে। তো এইভাবে নাড়ার পর দেখতে পাচ্ছেন পুরো জিনিসটা একদম মানে মিক্স হয়ে গেছে ভালোভাবে। এবং আপনি যে হ্যান্ড ফিডিং যেটা বানাবেন সেটা সবসময় চেষ্টা করবেন যেন খুব গাঢ় না হয় এবং খুব বেশি পাতলাও যাতে না হয়। এবং এর সাথে আপনারা ইউজ করবেন অল্প একটুখানি বিট নুন। বিট নুন একদম সামান্য পরিমাণ, যাতে একটু টেস্টটা ভালো লাগে, তো তার জন্য একদম একটুখানি বিট নুন আপনারা ইউজ করবেন। তারপরে এটাকে আবার ভালো করে গুলে নেবেন, ভালোভাবে নেড়ে নেবেন এবং এটা টেম্পারেচারটা যদি নর্মাল হয়ে যাবে তারপরে আপনি পাখিকে খাওয়াবেন। এবং এর সাথে আমি আর কি মিক্স করবো চলুন সেটা আপনার সাথে শেয়ার করছি।
তো ফ্রেন্ডস চলুন আমি আজকে ককটেল বাচ্চাটাকে আমি হ্যান্ড ফিডিং করাবো, তো আপনার সাথে শেয়ার করবো। বাচ্চাটা মানে সকাল থেকে এখনো খাওয়ানো হয়নি, সকালবেলা অনেক দেরি হয়ে গেছে, এমনি কাজের কর্ম তো একদিন ছুটির ব্যাপার, তো ছুটির আবার বাড়ির কাজকর্ম থাকে, তো আজকে একটু লেট হয়ে গেছে। তো চলুন আজকে এটাকে হ্যান্ড ফিডিং করাবো। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার মানে কি বলবো হ্যান্ড ফিডিং যে আমি যেটা করাবো আজকে সেটা রেডি হয়ে গেছে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন এবং এই হ্যান্ড ফিডিং এর সাথে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে নিও 15, কারণ আমি পাখির হজমের জন্য, যেহেতু ছোট পাখি আছে হজমের জন্য কিন্তু আমি নিও 15টা ইউজ করি। তো আমি এখানে নিও 15 4-5 ফোঁটা ইউজ করে দেবো। নিও 15টা অবশ্যই ইউজ করবেন। পাখি যখনই আপনি হ্যান্ড ফিডিং করাবেন অবশ্যই নিও 15 ইউজ করবেন। আর নিও 15-এর সাথে এখানে দেখুন পলিবিয়ন এল আছে, দেখতে পাচ্ছেন এখানে পলিবিয়ন এল, এটাও আমি একটুখানি 2-3 ফোঁটা দিয়ে দেবো।
এটাও আমি এখানে 2-3 ফোঁটা এখানে দিয়ে দেবো। অ্যাকচুয়ালি পলিগন এলটা এই কারণে দিচ্ছি, কারণ এটা হচ্ছে বি কমপ্লেক্স, পাখির বাচ্চার জন্য কিন্তু খুব ভালো, পাখির গ্রোথ, পাখির বাচ্চা, এর জন্য কিন্তু নিয়ে আপনার এর জন্য কিন্তু পলিবিয়ন এল আপনারা দেখতে পাচ্ছেন, পলিবিয়ন এলটা আমি এটা ইউজ করছি। তো এটা ভিটামিন বি কমপ্লেক্স। তো ভিটামিন বি কমপ্লেক্স দেওয়ার পর আমি এটাকে ভালো করে হ্যান্ড ফিডিংটাকে ভালো করে একটুখানি নাড়িয়ে নেবো। তো এটা যদি টেম্পারেচারটা দেখবেন, যখন গরম করলেন, এটা গরম করার পর টেম্পারেচারটা নর্মাল টেম্পারেচার হয়ে গেলে তারপর কিন্তু পাখিকে আপনি খেতে দেবেন। তো এরকম একটা সিরিঞ্জ নেবেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 12 ml এর আছে, তো এটা 10 ml অবধি হয় আর কি এটা। তো সিরিঞ্জিটা এভাবে দেখে নেবেন একটুখানি, ভেতরে যাতে হাওয়া না থাকে আর কি, হাওয়া থাকলে অসুবিধা আছে, ভালো করে প্রেস করে নেবেন। তার এখানে একটা সাইকেলের ভলটিউ দেখেছেন, সাইকেলের ভলটিউ যেটা হয় না, ভলটিউটা এখানে ছোটো মতো এখানে কেটে ভলটিউটা ভালো করে মুখে লাগিয়ে দেবেন, ব্যাস। তাহলে কিন্তু আপনার হ্যান্ড ফিডিং এর জন্য আপনার সিরিঞ্জি রেডি হয়ে যাবে। এবার আপনি এটাই কি করবেন, ভালো করে গুলে সিরিঞ্জিতে টেনে এবং এটাকে পাখিকে খাওয়াতে হবে। তো দেখুন আমি কীভাবে হ্যান্ড ফিডিং করছি। আমি এটাকে ভালো করে গুলিয়ে নিলাম, গুলিয়ে নেওয়ার পর এটাকে আমি ভালো করে টানছি। দেখুন এখানে 10 ml আমি নিয়েছি, তো 10 ml আমি এটাকে দেবো পাখিটাকে। দেখি বাবু, বাবু দেখি, খা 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 খা, এখানে আস্তে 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 এটা কিন্তু হ্যান্ড ফিডিং হয়ে যাবে। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে খা খা খা, দেখতে পাচ্ছেন এখানে। এইভাবে আস্তে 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 প্রেস করবেন, ও কিন্তু নিজে ঠিক খেতে থাকবে। আস্তে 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 প্রেস করতে থাকবে। খেয়ে নিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন 10 ml আমি খাইয়ে দিয়েছি। তো আপনারা মোটামুটি পাখি মানে বয়স দেখে আপনারা খাওয়াবেন হ্যান্ড ফিডিংটা। তো পাখিটা যেহেতু বড় হয়ে গেছে, আমি আরো 5 ml খাওয়াবো, 15 ml খাওয়াবো, তো বেশি খাওয়ানোর দরকার নেই। আপনারা সবসময় চেষ্টা করবেন যে যদি পাখি এরকম সাইজ হয়ে যায় কিংবা একটু বড় হয়ে যায়, তো মোটামুটি দিনে আপনারা 3বার খাওয়াতে পারেন, কিংবা সকাল দুপুর এবং রাত্রিবেলা আপনারা খাওয়াতে পারেন হ্যান্ড ফিডিং করে। তো আমি এইভাবেই হ্যান্ড ফিডিং করি। তো দেখতে পাচ্ছেন এখানে 10 ml আমি দিয়েছি, 10 ml করে 3বার আপনারা খাওয়াতে পারেন, কিংবা খুব বেশি যদি হয় আপনারা 15 ml use করতে পারেন। তো আমি এটাকে আরো 5 ml আমি ইউজ করবো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন পাখিটা কিন্তু একদমই মানে শরীর ইয়ে হয়ে গেছে, এখন কিন্তু অনেকটাই ভালো আছে। আগে একদম ডাকছিল না, খাচ্ছিল না, কিন্তু এখন অনেকটাই সুস্থ আছে, অনেকটাই ভালো আছে। আর এখন একটা সুতির কাপড় রাখবেন ফ্রেন্ডস। তো সুতির কাপড় লাস্টে যখন খাওয়ানো হয়ে যাবে তারপর আপনি মুখটা ভালো করে মুছে দেবেন। তো ফ্রেন্ডস আমার 15 ml খাওয়ানো হয়ে গেছে। দেখুন এখানে মানে এর পুরো পেটটা ভরে গেছে, বেশ ভালো খাওয়ানো হয়েছে, দেখতে পাচ্ছেন 15 ml আমি খাইয়ে দিয়েছি।
খিদে পেয়েছিল খুব, পাখিটার খুব খিদে পেয়েছিল না তো, খিদে পেয়েছিল, এই জন্য অনেক তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। কোনো রকমের কোনো ডিস্টার্ব করে না, এক সময় একটু ডিস্টার্ব করে, পাখি যেহেতু বড় হয়ে গেছে তার জন্য একটু ডিস্টার্ব করে খুব আর কি।
তো ফ্রেন্ডস, আপনারা সবসময় খেয়াল করবেন, যদি আপনাদের এই ধরনের পজিশন হয় যে পাখিকে খাওয়াচ্ছে না বা ব্রিডিং মানে পাখিকে বাচ্চাকে ঠিকভাবে খাওয়াচ্ছে না বা ডিম পেড়ে দিচ্ছে, তার জন্য কিন্তু আপনারা এভাবে হ্যান্ড ফিডিং করাতে পারেন। তো আমি আপনাদের শেয়ার করলাম আজকে প্রথমবার হ্যান্ড ফিডিং করিয়ে। আর আপনার যদি কিছু বলার থাকে, কারো কিছু যদি কিছু কমান্ডে বলার থাকে বা কিছু যদি জানার থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। আমি নিশ্চয়ই চেষ্টা করবো না আপনার কমেন্টে উত্তর দেওয়ার। তো ফ্রেন্ডস, আশা করি আপনাদের খুব উপকারে লাগবে এবং আপনারা যদি এই ধরনের কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু আপনারা খুব ইজিলি সলভ করতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ফ্রেন্ডস, আজকের মতো এটুকুই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।